Welcome to Tripura Job Notification official YouTube channel. বন্ধুরা, তোমাদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ফাইনালি হতে যাচ্ছে। তো ত্রিপুরা হাইকোর্ট থেকে আসা নোটিফিকেশান ডেইলি রেটেড ওয়ার্কার, তোমরা যারা ফর্ম ফিল আপ করেছিলে, অনেকেই আমার কাছে ফর্ম ফিল আপ করেছিলে এবং তোমরা আমাকে প্রতিনিয়ত জিজ্ঞাসা করতে যে দিদি পরীক্ষা কবে হবে, পরীক্ষা কবে হবে। তো ফাইনালি তোমাদের পরীক্ষা ডেট প্রকাশিত হয়ে গেছে এবং তোমাদের প্রতীক্ষার অবসান হতে চলেছে। তো হাইকোর্ট অফ ত্রিপুরা আগরতলা থেকে 31 অক্টোবর 2025 তারিখে তোমাদের পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নোটিফিকেশনে বলা হয়েছে written examination for recruitment to the post of daily rated worker, অর্থাৎ তোমরা যারা daily rated worker form fill up করেছিলে তোমাদের রিটেন এক্সামিনেশনের তারিখ প্রকাশিত হয়েছে এবং বিজ্ঞপ্তি নম্বর রয়েছে HC 01/2025 এবং তারিখ ছিল 28/2/2025। অর্থাৎ তোমাদের যে এই ডেইলি রেটেড ওয়ার্কার এই নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছিল 28 ফেব্রুয়ারি 2025 তারিখে এবং আমি তোমাদের সেটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে জানিয়েছিলাম এবং সেখান থেকে তোমরা অনেকেই আমাদের কাছে ফর্ম ফিল আপ করেছিলে এবং আমাদের দোকানে এসেও কিন্তু ফর্ম ফিল আপ করেছিলে। তো ফাইনালি তোমাদের পরীক্ষার তারিখ এখানে প্রকাশিত হয়েছে। তো এখানে বলা হয়েছে 30/11/2025 সানডে তোমাদের পরীক্ষা হবে। সকাল 11টা থেকে পরীক্ষা শুরু হবে এবং চলবে দুপুর 1টা পর্যন্ত এট আগরতলা। তারপর বলা হয়েছে তোমাদের যে এই রিটেন এক্সামিনেশনের Call Letter সেটা তোমরা পেয়ে যাবে হাইকোর্ট অফ ত্রিপুরার অফিসিয়াল ওয়েবসাইটে। তাছাড়া তোমাদের যাদের রিটেন এক্সামিনেশনের Call Letter ডাউনলোড করতে সমস্যা হবে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের Call Letter ডাউনলোড করে তোমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, ঠিক আছে? এবং তোমাদের এই Call Letter দেওয়া শুরু হবে 21/11/2025 তারিখ থেকে। তোমরা ত্রিপুরা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই কল লেটারটি ডাউনলোড করতে পারবে। এবং এই রিটেন এক্সামিনেশনের জন্য তোমরা যারা যারা সিলেক্টেড হয়েছ তোমাদের সকলের কিন্তু এখানে লিস্ট দেওয়া হয়েছে, তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার পাশে দেওয়া হয়েছে এবং তোমাদের নাম, বাবার নাম, তোমাদের ঠিকানা এখানে দেওয়া হয়েছে। তো এই পিডিএফটি তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে দেখে নেবে তোমাদের কাদের কাদের নাম রিটেন এক্সামিনেশনের জন্য সিলেক্ট হয়েছে, ঠিক আছে? তাছাড়া অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু চেক করলে পেয়ে যাবে যে তোমাদের কল লেটার এসেছে কিনা। আশা করি সকলে কল লেটার আসবে। তারপরে যদি কারো সমস্যা হয় আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে। এবং তার সাথে এখানে বলা হয়েছে তোমরা যারা রিটেন এক্সামিনেশনে যাবে অবশ্যই কল লেটার সঙ্গে করে নিয়ে যাবে। যারা কল লেটার ছাড়া যাবে তোমাদের কিন্তু পরীক্ষায় বসতে দেওয়া হবে না। তো এই ডেইলি রেটেড ওয়ার্কার পরীক্ষার জন্য যে নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে, তার সম্পূর্ণটা আমি তোমাদের সামনে ডিসকাস করেছি। তারপরেও যদি কারো কোনো কনফিউশন থেকে যায়, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের প্রত্যেকটি কমেন্টের উত্তর দেব। আর ভিডিওটি তোমাদের কাজে লাগলে লাইক করে দিও। আশা করি সকলের কাজে লেগেছে, কারণ এই নোটিফিকেশনটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো, যেন সকলে এই নোটিফিকেশান সম্বন্ধে জানতে পারে, না হলে কিন্তু অনেকের পরীক্ষা মিস হয়ে যাবে, ঠিক আছে? আর আমার এই চ্যানেল ত্রিপুরা জব নোটিফিকেশান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে আরও ভালো ভালো নোটিফিকেশান আসতে চলেছে। তোমরা যারা গ্রুপ ডি, পিয়ন, এলডিসি বিভিন্ন পদে আবেদন করেছিলে, তোমাদেরও কিন্তু খুব শিগগিরই পরীক্ষা শুরু হয়ে যাবে, কারণ ত্রিপুরা হাইকোর্টের যে নোটিফিকেশানগুলো বেরিয়েছিল ইদানিং, প্রত্যেকটির পরীক্ষা, রিটেন টেস্ট, তারপর এই তোমাদের ইন্টারভিউ কিন্তু হয়ে যাচ্ছে খুব শিগগিরই। তো আশা করা যায় তোমাদের পিয়ন, এলডিসি এগুলোর পরীক্ষাও কিন্তু খুব শিগগিরই হয়ে যাবে। তো সেই নোটিফিকেশান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবে। নোটিফিকেশান আসলেই সকলের আগে তোমাদের কাছে চলে যাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই খুব ভালো থাকো, সুস্থ থেকো।